আমি ওই আপনাকে দেখানোর জন্য ফোন করছিলাম।
হুম, বলুন।
হ্যাঁ, বলছি কখন আপনার চেম্বারে আসবো আর আপনি আমি কখন দেখা করতে পারি আপনার সাথে?
আজকে বিকেলে আসুন।
বলছি ডেন্টিস্ট ব্যাপারটা কি আদতে হয় কিছু?
বিষয়টা মানে বুঝতে পারলাম না, কি ব্যাপারে বলুন তো আপনি বলছেন?
মানে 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 ডেন্টিস্ট কি আদতে ডাক্তারের মধ্যে পড়ে?
অবশ্যই।
কেন বলুন? আপনি একজন ডাক্তার তাহলে?
হ্যাঁ।
মানে আপনার নামে ডক্টর লেখা ছিল না, খালি অভিষেক ধর লেখা ছিল।
কে কোথার থেকে দেখেছেন আপনি?
এই একটা জায়গায় লিখেছিল, একজন ফোন নাম্বার সেভ করেছিল আপনি।
কে বলছেন বলুন তো আপনি?
হ্যাঁ নমস্কার, আমার নাম বাবু।
আচ্ছা, কি ব্যাপারে জানতে চান? আপনাকে আমাকে ফোন করে আপনি কি ব্যাপারে জানতে চান?
না না, বলছি ডেন্টিস্ট আলাদা কলেজ হয়, ওটা আলাদা বিষয়, ওটা আদতে নাকি ডাক্তার নয়, তাই কি?
এসব এসব আমাকে জিজ্ঞেস করছেন কেন? দাঁতের কি আপনি কি বলেন? আপনি যদি কোনো দাঁতের ডাক্তারকে দেখাতে চান তো আপনি কি বলেন? দাঁতের দাঁতের কাস্টমার দেখাতে যাচ্ছেন?
দাঁতের মেকানিক বলি, মানে আমি বলিনি, আমার একটা বন্ধু বলছে, আমি বলছি না।
দাঁতের মেকানিক দেখাতে যাচ্ছেন? কে বন্ধু কি করে? বন্ধু তো ইয়ে তো জানতে হবে না, এসব উল্টো পাল্টা যে বলে বেড়াচ্ছে।
না না, ও নিজে গ্যারেজে কাজ করে, বলছে না ও তো দাঁতে ড্রিল মেশিন বসায় কি সব বলছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো চিকিৎসা মানে ওষুধ ফষুধ কি দেন আপনারা? আপনারা তো মানে মেকানিকের মতন কাজ করেন, ঠুকে দেন, একটু ঘষে দেন, বার করে নেন।
হ্যাঁ, তো আপনি সামনাসামনি আসুন, এসে কথা বলবেন। হ্যাঁ, এসব
না না, এটা আমি বলছি না, দেখুন আমার তো, আমি তো দাঁত দেখাতেই যাবো আপনাকে।
না না, সেটা যাই হোক, আপনি দাঁত দেখাতে আসুন, যাই করুন, আপনি শুধু শুধু এসব ফালতু কথা ফোনের মধ্যে বলে লাভ নেই।
হ্যাঁ
আপনি সামনাসামনি এসে কথা বলুন, ঠিক আছে?
না দেখুন, আপনি কি এমবিবিএস?
এটাকে বিডিএস বলে। আপনি আমার সময় নষ্ট করছেন। আপনি কে বলুন তো?
না আমি আমি দেখুন এগুলো বলছি না, এগুলো আমার বন্ধু বলছে।
না, আপনার মুখ থেকে তো কথাগুলো বেরোচ্ছে। সরি, এখন আমি ব্যস্ত আছি, আপনার দরকার হলে আপনি চেম্বারে এসে দেখাবেন। উল্টো পাল্টা এসবের জন্য আমাকে ফোন করবেন না।
না না, এমবিবিএস আর ওই আপনার ডিগ্রিটা বললে ওটার মধ্যে তফাৎ কি আছে?
One minute later.
Abhijit বাবু, আপনি আমাকে আপনি আমাকে ভুল বুঝবেন না। অভিজিৎ বাবু, আপনি আমাকে ভুল বুঝবেন না।
কি হয়েছে? এই তুই চুপ করবি? বড় জ্বালাতন করছিস তুই।
কি বলছেন
আমি একদম চুপ করে থাকো।
কাকিমা, এগুলো কি বলছেন আমাকে বৌদি?
কি হয়েছে?
One minute later.
হ্যাঁ বলুন, কে বলছেন?
আপনি দাঁতের ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার, আমি বাবু বলছিলাম।
হ্যাঁ বলুন বাবু।
হ্যাঁ বলছি যে আপনি দশবার তাড়াতাড়ি দাঁতের ডাক্তার এই কথাটা বলতে পারবেন?
কে?
আপনি তাড়াতাড়ি দশবার দাঁতের ডাক্তার এই কথাটা বলতে পারবেন?
দশবা?
জীবের লড়াই এটা, দাঁতের ডাক্তারটা বলতে হবে দশবার, পারবেন? বলুন না, দেখবো আপনি কেমন দাঁতের ডাক্তার।
কেন?
হ্যালো,
দরকার নেই, দরকার আমার দরকার নেই বলার।
এটা যখন আপনি পড়াশোনা করছেন এটা আপনাকে শেখায়নি যে একজন দাঁতের ডাক্তারের কিন্তু তাড়াতাড়ি দাঁতের ডাক্তার কথাটা বলা কম্পালসারি?
না না, আমার বলার দরকার নেই এটা। না না, একটা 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 কথা আপনি আমাকে বলুন, আপনি কে আছেন না আছেন, আপনার কোনো ইন্ট্রোডাকশন নেই, আপনি কাউকে এরকম ফোন করে কথা বলতে পারেন? আর তারপর তারপর আমার ক্ষমতার উপরে আপনি আঙুল দিচ্ছেন?
আরে আমি আপনি কেমন ডেন্টিস্ট সেটা জানবো না
দরকার নেই আমার, আমার কাউকে আমার ক্ষমতা দেখার দরকার নেই। আপনার কোনো প্রবলেম হলে আপনি আসুন আমার চেম্বারে, বুঝলেন?
ডাক্তারবাবু? আমার ডাক্তারবাবু আমার আমার প্রবলেম হয়েছে যে আমার দাঁতের ফাঁকে একটা মাংস ঢুকে গেছে, ওটা একটু বার করে দিতে পারবেন?
না, এমন পেশেন্ট আমার দরকার নেই। Thank you very much.
আমার টুথপিক নেই, বুঝলেন তো ডাক্তারবাবু।
Nonsense.
হ্যাঁ ডাক্তারবাবু, আমার কাছে একটা সোনার দাঁত আছে, আপনি কিনবেন?
এবার আমি আপনার পুরো ভয়েসটা রেকর্ডিং করছি and I am going to take criminal action against you.
বা কেমন শোনাচ্ছে ডাক্তারবাবু আমার গলাটা?
আমি জানি না কেমন শোনাচ্ছে, but definitely I am going to take criminal action against you, whoever you are.
আপনি ক্রিমিনাল বলছেন কেন? আমি দাঁতের ব্যাপারে দাঁতের ডাক্তারকে জিজ্ঞেস করতে পারবো না?
আপনি আপনি যেটা যেরকম কারোর প্রাইভেসিতে ঢুকে এরকম, আপনি যেরকম কথা বলছেন, কিছু জানেন না আপনি হঠাৎ।
প্রাইভেট না ডাক্তারবাবু, আমি তো কিছুই জানি না ডাক্তারবাবু।
আরে বাবা, কে বলছেন আপনি এটা বলুন আগে। If I if I give you a stupid question, হ্যাঁ, যদি আপনি দেখুন, আপনি হাঁটে দেখান তো আমাকে কি করে হাঁটতে পারেন।
হ্যাঁ হাঁটছি তো, দেখুন এই
হ্যাঁ, বা আপনি, আমি আমার মাথায় আসছে না কোনো কোশ্চেন, স্টুপিড কোশ্চেন যেটা আপনি জিজ্ঞেস করছেন।
না, আপনি এটা মাথায় না না ডাক্তারবাবু, এই এই খেলাটা মজা।
ওরকম stupid question যদি আমি আপনাকে আবার জিজ্ঞেস করি, আপনি কি আপনি কি ওইটা করার বাধ্য নাকি কোনো আপনার সিভিল রাইটস নেই?
ডাক্তারবাবু ডাক্তারবাবু আপনি রাগ করবেন না।
আপনি কি কাজ করেন বলুন তো?
হ্যাঁ, আমি তো দাবা খেলি।
চেস খেলেন না? তবে আপনি দেখতে চাই আপনি কত তাড়াতাড়ি চেস খেলতে পারেন, দেখান তো আমাকে।
একদম, চলুন তাহলে, হোক হোক হোক। আপনি সাদা নেবেন না কালো?
আপনি কবার কবার কত তাড়াতাড়ি চেস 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 বলতে পারেন বলুন তো আমাকে, দেখে দিই।
একদম, chess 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 দাবা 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 দাবা।
এটা কোনো কথা হলো?
এবার দাঁতের ডাক্তারটা বলুন এরকম তাড়াতাড়ি।